আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে গ্লাইকোলাইসিস। তো তোমরা সবাই জানো গ্লাইকোলাইসিস কোথা থেকে এসেছে। এটা হচ্ছে শ্বসনের দুটা ধাপের মধ্যে হচ্ছে একটা হচ্ছে অবাত শোষণ আর একটা হচ্ছে সবাত শোষণ। তো তোমার হচ্ছে <clears throat> সবাত শোষণ যেখানে তোমার অক্সিজেন অবশ্যই নিডেড, প্রয়োজন, আর অবাত শোষণ যেখানে অক্সিজেন থাকে না বা অক্সিজেনের প্রয়োজন নেই। তো তোমার হচ্ছে সবাত এবং অবাত শোষণের দুটারই প্রথম ধাপ হচ্ছে তোমার গ্লাইকোলাইসিস, অর্থাৎ এটা হচ্ছে কমন। তো তোমাদের ফার্স্ট সময় পরীক্ষায় আসে যে গ্লাইকোলাইসিস কোথায় সংঘটিত হয়, মনে রাখবে সবসময় সাইটোপ্লাজমে, অর্থাৎ কোষের সাইটোপ্লাজমে হয়। তো দেখো এটা পরীক্ষায় প্রায় সময় হচ্ছে তোমার সৃজনশীলে আসে, আমাদের এটা বুঝতে হবে। এটার নাম কেন গ্লাইকোলাইসিস, কারণ এখানে হচ্ছে গ্লাইকো মিনস হচ্ছে তোমার গ্লুকোজকে বোঝানো হয়েছে, আর এটা হচ্ছে লাইসিস মানে ভাঙন, অর্থাৎ হচ্ছে তোমার হচ্ছে এখানে গ্লুকোজটা ভাঙবে বা গ্লাইকোলাইসিস মানে হচ্ছে তোমার গ্লাইকোজেন, হ্যাঁ এখানে ভাঙবে অর্থাৎ চিনি ভাঙা আর কি বোঝাচ্ছে। ওকে দেখো প্রথমে এখানে দেখো হচ্ছে তোমার গ্লুকোজ, গ্লুকোজ হচ্ছে তোমার কত কার্বন বিশিষ্ট, 6 কার্বন বিশিষ্ট। ওকে ফাইন। এই গ্লুকোজ থেকে তোমার হবে, তোমার প্রথমে হবে হচ্ছে গ্লুকোজ 6 ফসফেট। কেন 6 ফসফেট হবে? তোমার দেখো এখানে প্রথমে একটা এটিপি ভাঙবে ম্যাগনেসিয়ামের উপস্থিতিতে, এটিপি ভেঙে হচ্ছে এডিপিতে পরিণত হবে। তাহলে এটিপি মানে কি শক্তি, এটিপি মানে কি অ্যাডেনোসিন ট্রাইফসফেট, মানে এখানে তিনটা ফসফেট আছে এডোনোসিনের সাথে কটা ফসফেট, তিনটা। মনে করো এটা হচ্ছে একটা এডোনোসিন, এটার সাথে তিনটা ফসফেট এভাবে হচ্ছে তোমার যুক্ত থাকে। এই জন্য এটাকে বলে হচ্ছে এটিপি মানে ট্রাইফসফেট, মানে তিনটা ফসফেট এডোসিনের সাথে তোমার হচ্ছে এডোনোসিনের সাথে তোমার তিনটা ফসফেট যুক্ত আছে। তো তোমার এখানে দুটা ফসফেট হয়ে যাবে, মানে একটা ফসফেট ভেঙে যাবে, তাহলে আরেকটা ফসফেট তোমার কি করবে, এই গ্লুকোজের সাথে যুক্ত হয়ে যাবে। কত নাম্বার কার্বনে যুক্ত হবে, 6 নাম্বার, মানে গ্লুকোজের যে 6 নাম্বার গ্লুকোজ তোমার হচ্ছে এভাবে থাকে, আমরা যে দেখাই এ তোমার হচ্ছে এখানে 1 2 3 4 5, তোমার এদিকে হচ্ছে তোমার এভাবে থাকে, এই 6 নাম্বার কার্বনের সাথে হচ্ছে তোমার ফসফেটটা যুক্ত হবে, এই জন্য এটাকে বলা হচ্ছে গ্লুকোজ 6 ফসফেট। তো দেখো এ আমরা যে এনজাইমগুলোর নাম কিভাবে করি, হ্যাক্সো কেন নামকরণ করছি, যেহেতু হচ্ছে গ্লুকোজ 6 কার্বন বিশিষ্ট, 6 কার্বনকে আমরা বলি হচ্ছে হ্যাক্সোজ, এজন্য এখানে আমরা হচ্ছে হ্যাক্সো। সবসময় মনে রাখবা এটিপি ভাঙা মানে হচ্ছে তোমার কাইনেজ এনজাইম, কাইনেজ এনজাইম যুক্ত হবে। ওকে, এই জন্য এটার নাম হচ্ছে হ্যাক্সোকাইনেজ। এরপর দেখো গ্লুকোজ 6 ফসফেটের সাথে ফসফেট থেকে তৈরি হবে ফ্রুক্টোজ 6 ফসফেট। দেখো গ্লুকোজও 6 কার্বন, ফ্রুক্টোজও কিন্তু 6 কার্বন, কিন্তু এটার একটা আইসোমারের পরিবর্তন হয়, তাদের ভর কিন্তু দুটারে সমান, 6 হাইড্রোজেন 12 ও অক্সিজেন, অক্সিজেন 6। এটা কিন্তু গ্লুকোজ, এটা কিন্তু ফ্রুক্টোজ, কিন্তু তাদের রিং স্ট্রাকচারটা ভিন্ন। যেমন গ্লুকোজ তোমার হচ্ছে এমন স্ট্রাকচার, কিন্তু ফ্রুক্টোজের স্ট্রাকচারটা হচ্ছে তোমার এভাবে।
হ্যাঁ, তাদের রিং স্ট্রাকচারটা ভিন্ন, অর্থাৎ আইসোমারের পরিবর্তন, অর্থাৎ নিউক্লিয়াসের বা রিং স্ট্রাকচারের পরিবর্তন, কিন্তু তাদের আণবিক ভর সমান, এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে আইসোমার। তো ফ্রুক্টোজ গ্লুকোজের কিন্তু একটা আইসোমার। তো এই জন্য এখানে তোমার হচ্ছে কি, এখানে এনজাইমটা কি হবে, যেহেতু হচ্ছে দেখো গ্লুকোজ থেকে ফ্রুক্টোজে পরিণত হয়েছে, তাহলে এটা আইসোমারের পরিবর্তন হয়েছে। তাহলে তারপর কি হয়েছে দেখো, এ হচ্ছে তোমার এখানে আছে কি ফসফেট, এ ফসফেট থেকে ফসফো, গ্লুকো থেকে হচ্ছে গ্লুকো, মানে গ্লুকোজ থেকে গ্লুকো, তাহলে ফসফো গ্লুকো আইসোমারেজ। তারপর দেখো ফ্রুক্টোজ 6 ফসফেট থেকে তোমার তৈরি হবে ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট। বিস মানে হচ্ছে তোমার 2, অর্থাৎ এখানে আর একটা ফসফেট যুক্ত হবে। কত নাম্বার কার্বনে? 1 নাম্বার কার্বনে যুক্ত হবে, অর্থাৎ এখানে তোমার আর একটা এটিপি আসবে, এখানে আর একটা এটিপি আসবে। হ্যাঁ, এটিপি থেকে তোমার এডিপিতে পরিণত হবে, আমি এটা লিখতে ভুলে গেছি, এটিপি থেকে এটিপি। তাহলে এখানে আর একটা ফসফেট উন্মুক্ত হবে, ওই ফসফেটটা কোথায় যুক্ত হবে? ওই ফসফেটটা যুক্ত হবে তখন গ্লুকোজের 1 নাম্বার কার্বনে যুক্ত হবে। তো এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে 1,6 বিস ফসফেট। বিস ফসফেট, বিস মানে 2, ফসফেট মানে ফসফেট, তাহলে ফ্রুক্টোজের সাথে দুইটা ফসফেট যুক্ত হলো। আর এনজাইমটা কি হবে, যেহেতু হচ্ছে এটিপি ভাঙতেছে এই জন্য হচ্ছে কাইনেজ এনজাইম, আর এখানে হচ্ছে কি ফ্রুক্টোজ ফসফেট, তাহলে হচ্ছে এই ফসফেটের ফসফো, ফ্রুক্টোজের ফুক্টু, তাহলে ফসফো ফুক্টু কাইনেজ। তারপর দেখো ফসফো ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট থেকে তৈরি হবে তোমার 3 কার্বনের, কয় কার্বনের? দেখো এগুলো হচ্ছে কিন্তু 3 কার্বনের, হ্যাঁ এখানে তো 6 কার্বন, কয় কার্বন? 6 কার্বন। তারপর 3 কার্বন আলাদা হয়ে যাবে, এখানে আসবে 3 কার্বন, এখানে আসবে 3 কার্বন। এই 3 কার্বনের তোমার তৈরি হবে হচ্ছে 3 ফসফোগ্লিসারিলডিহাইড, আর এখানে আর 3 কার্বন দিয়ে তৈরি হবে ডাইহাইড্রোক্সি এসিটোন। এটা সবসময় তোমরা মনে রাখবা, অর্থাৎ এখানে 6 কার্বন থেকে 3 কার্বন দিয়ে একটা তৈরি হবে, আর 3 কার্বন দিয়ে হচ্ছে তোমার আরেকটা তৈরি হবে। তো 3 ফসফোগ্লিসারিলডিহাইড থেকে পরবর্তীতে তৈরি হবে তোমার 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। দেখো এখানে হচ্ছে তোমার ফসফেট হচ্ছে 3 নাম্বার কার্বনে, মানে গ্লিসারিলডিহাইডের 3 নাম্বার কার্বনে একটা ফসফেট যুক্ত আছে। পরবর্তীতে এখানে মনে করো হচ্ছে আবার মানে এনএডিপি আর কি ভাঙে, তো এনএডিপি ভেঙে এখান থেকে একটা ফসফেট হচ্ছে তোমার 1 নাম্বার কার্বনে যুক্ত হয়। এই জন্য এটাকে আমরা যেহেতু দুইটা ফসফেট হয়ে গেছে এই জন্য হচ্ছে বিস, তাহলে 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড, আর কোনো পরিবর্তন নাই। তাহলে এনজাইমটা কি এখানে তোমার এনজাইমটা সেম আগের মতোই হবে। এরপর দেখো 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে তোমার তৈরি হবে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। তো এটা কিভাবে তৈরি হয় দেখো, এখানে হচ্ছে 1 নাম্বার কার্বনের যে তোমার ফসফেটটা আছে এটা হচ্ছে পরে রিডিউস হয়ে যাবে আর কি, মানে বলতে পারে এখানে হচ্ছে এডিপি থেকে এটিপি তৈরি হবে, এডিপি থেকে এটিপি তৈরি হবে, এটিপি। তখন এখান থেকে কিন্তু একটা তোমার হচ্ছে ফসফেট এখানে যুক্ত হয়ে যাবে। হ্যাঁ, তো যার কারণে একটা ফসফেট কিন্তু চলে যাবে, তো যার কারণে এটা হয়ে যাবে তোমার কি 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। এরপরে দেখো এটা আস্তে আস্তে সরল হবে। সরল কীভাবে হবে? যখন ফসফেটগুলো আস্তে আস্তে 1 নাম্বার কার্বনে চলে আসবে। তো দেখো 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে তারপর হবে হচ্ছে 2 ফসফোগ্লিসারিক অ্যাসিড, আস্তে আস্তে সরল হচ্ছে, যেহেতু হচ্ছে তোমার খাবারে পরিণত হবে। তো পরবর্তীতে হচ্ছে তোমার 2 ফসফোগ্লিসারিক অ্যাসিডটা ইনলেজ, এই এনজাইমটা একটু মনে রাখবা, কারণ এটা আনকমন একটা এনজাইম, হ্যাঁ, যেটা হচ্ছে তোমার সাবস্ট্রেটের সাথে মিল নেই, তো এই জন্য এটা পরীক্ষায় আসতে পারে। তো তখন তৈরি হবে হচ্ছে ফসফোফাইনল পাইরুভিক অ্যাসিড। পরবর্তীতে ফসফোফাইনল পাইরুভিক অ্যাসিড থেকে 2 অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হবে। এই পাইরুভিক অ্যাসিডটাই হচ্ছে এখানে নেট জোন, অর্থাৎ হচ্ছে মূল উপাদান, মানে এটা পাইরুভিক অ্যাসিডের জন্য আমরা কিন্তু এত কাজ করতে হয়েছে। অর্থাৎ গ্লাইকোলাইসিসের মাধ্যমে আমরা মানে একটা গ্লুকোজ ভেঙে, এক অণু গ্লুকোজ ভেঙে আমরা 2 অণু পাইরুভিক অ্যাসিড পাবো। এটাই হচ্ছে গ্লাইকোলাইসিস।